মাথাভাঙা কোচবিহার রুটে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার গাড়ি ভাঙচুর, আহত দুই সাধারণ যাত্রী। মাথাভাঙ্গা থেকে কোচবিহারের দিকে আসছিল উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার একটি বাস। গাড়ির চালক এবং যাত্রীদের কথায় তিনটি যুবক গাড়ি দাঁড় করায় অতর্কিত তাদের মতো একজন একটি পাথর নিয়ে গাড়ির সামনের গ্লাস লক্ষ্য করে ছুঁড়ে মারে। তৎক্ষণাৎ গ্লাসটি ভেঙে যায়। আহত হয়েছে সামনের সিটে বসে থাকা দুইজন যাত্রী। ঘটনাস্থলে পৌঁছায় মাথাভাঙ্গা থানার পুলিশ।
গাড়ি আসতেছে, গাড়িতে উঠে যাবো। প্রথমে যে গাড়িটা আসবে ওই গাড়িতে উঠে যাবো।
কিভাবে হলো?
আমি সামনের সিটে বসেছিলাম তো, গাড়িটাতে যাইতেছে, হঠাৎ করে ওই তিনটে ছেলে সাইডের থেকে প্রথমে এক- একজন হাত তুললো, তোলার পরে এম করে একজন পাথর দিয়ে মারলো ঢেল, ঢেল মেরে তো ওদিকে পালাইলো। আমি তো অসংখ্য দেখি গ্লাস ভাঙে আমাকে এই জায়গায় জায়গায় লাগলো।
কাঁচের টুকরো লেগেছে হাতে।
হ্যাঁ, কাছে ফুলেশ্বর বর্মন।
কি নাম আপনার? কোথায় যাচ্ছেন?
আমি কুচবিহার যাবো।
পিসা তাপস, এগুলা ছবি নে।
চলো, হ্যাঁ চলো কালীবাড়ি চলো তো, ওই ওই গাড়ি আসতেছে একটা মানে।
অল্টারনেটিভ গাড়ি দেবেন না, এটা যাবে?
না না, এটা তো আর যাবে না, এটা গ্লাস ভেঙে গেছে।
এটা যাবে না, অল্টারনেটিভ আসবে।
মাথা মাথায় ছাড়ার পরে এই বেলদোলা এসে সামনে থেকে তিনটা ছেলে এসে ঢেল মেরে ওইদিকে ভাগলো আর কি।
তাদের হাতে কি কোনো ফ্ল্যাগ ছিল?
হাতে কোনো ফ্ল্যাগ ছিল না, এমনিতেই ঢেল ঢেল মেরে গ্লাস ভেঙে দিয়ে ভাগলো। গাড়ির পেছনে কাটা টাটা কাটা পড়ে গেছে ওই গ্লাসের যে ইয়েটা, পাথর দিয়ে।
কি দিয়ে কি দিয়ে ঢিল দিয়েছে?
তে।
আহত প্যাসেঞ্জার হয়েছে সামনের দিকে, ওই যে ঢেল ঢেল মারছে, ওই কাজটা লেগে গেছে প্যাসেঞ্জার।
আপনারা আহ, কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা মাথা মাথায় বারো এসে যাচ্ছিলাম।
কতজন যাত্রী ছিল?
যাত্রী তো মোটামুটি ষাট সত্তর জনের মতো যাত্রী ছিল গাড়িতে।
মানে এই যে ঘটনাটা কতটা আতঙ্কিত আছে?
আতঙ্কিত তো সব বাসের প্রত্যেক যাত্রী আতঙ্কিত এখন।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ বর্মন, এই বাসের কন্ডাক্টর।
আপনি এই বাসের কন্ডাক্টর? কোথা?